যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে দীর্ঘ আলোচনা করেছেন। বৃহস্পতিবার ষোলো অক্টোবর অনুষ্ঠিত এই আলাপচারে বড় ধরনের অগ্রগতি হয়েছে বলে দাবি করেছেন ট্রাম্প। ট্রাম্প জানিয়েছেন, দুই নেতা পরবর্তী বৈঠকটি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অনুষ্ঠিত করার বিষয়ে সম্মত হয়েছেন। তবে বৈঠকের সঠিক তারিখ এখনও প্রকাশ করা হয়নি। এটি হবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পুতিনের সঙ্গে বৈঠক। এর আগে আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের আলাস্কায় তাদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এদিকে শুক্রবার সতেরো অক্টোবর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের তৈরি টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহে যুক্তরাষ্ট্রকে রাজি করানোর চেষ্টা করতে পারেন। ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আজকের ফোনালাপে দারুণ অগ্রগতি হয়েছে এবং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান অগৌরবজনক যুদ্ধ বন্ধ করা সম্ভব কিনা তা দেখতে তিনি এবং পুতিন বৈঠক করবেন। ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুই নেতার আলোচনা দ্বিধাহীন ও আস্থাপূর্ণ হয়েছে এবং বৈঠক আয়োজনে কাজ শুরু হয়েছে।